Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ আমাদের টপিক হচ্ছে তোমাদের যে অনলাইন মক টেস্টগুলো নিচ্ছিলাম, টোটাল এখনও পর্যন্ত টোটাল 24 মক টেস্ট নেওয়া হয়ে গেছে এবং তার সাথে রিসেন্টলি তোমাদের এক্সামের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সও বানিয়ে দিয়েছিলাম জানুয়ারি টু এপ্রিল। মে মাসটা এখনও কমপ্লিট হয়নি, তো মে মাসটা তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করব। এই দুটো মিলে টোটাল প্রায় তোমার 1000 প্লাস কোশ্চেন হচ্ছে। এবং তার আগে বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো তাদের জন্য, স্পেশালি যারা এখান থেকে পড়াশোনা করছো, কোনো কোচিং সেন্টার নেই, এবং যারা জব করছো, যারা তোমরা আমাকে মেল করছিলে তাদের জন্য, ঠিক আছে, সবার জন্য নয়। তো যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার নও তোমরা এই ভিডিওটা স্কিপ করে যাবে, দেখার কোনো দরকার নেই। তো দেখে নাও যারা যারা এইখান থেকে পড়ছিলে, তো তোমাদের জন্য এই পুরো সেটটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মক টেস্ট 1 থেকে শুরু করে একদম মক টেস্ট 2 পরপর 24 মক টেস্ট আছে এবং সবারই লাস্টে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একসাথে একটা PDF বানিয়ে দিয়েছি, ঠিক আছে, একদম দেখে নাও এগুলো মক টেস্ট এবং সবারই লাস্টে দেখো current affairs January, March, February, March, March এবং এপ্রিল, এই সবগুলো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো তোমাদের আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা যেটা অরিজিনাল টাইপিং PDF সেটা আমি তোমাদের এখানে দিয়ে দিয়েছি। টোটাল দেখে না এগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এবং সবারই লাস্টে দেখো এটা জানুয়ারি মাসের, এরপরে দেখো এটা ফেব্রুয়ারি মান্থের, পুরো এপ্রিল মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া আছে। টোটাল 59 পেজ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এবং 24 মক টেস্ট মিলে, ঠিক আছে। তো যাদের যাদের এই পিডিএফটা লাগবে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে এটা তোমাদের বাই করতে হবে। এটা কিন্তু ফ্রি PDF নয়, এটার প্রাইস হচ্ছে 35 রুপিস, ঠিক আছে। যাদের যাদের দরকার একমাত্র তারাই তোমরা নিয়ে নেবে। টোটাল 1000 প্লাস MCQ plus one liner আছে। তোমাদের টোটাল 24 যে প্র্যাকটিস সেট, সেখানে প্রায় তোমরা ধরে নাও 750 প্লাস MCQ আছে। সব রকম তোমরা নিজেরাই অনলাইন মক টেস্ট দিয়েছো এবং তার সাথে 279 তোমার এই 4 মাসের মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস, যাদের দরকার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এটা বাই করে নিতে হবে। কারণ এই এক একটা প্র্যাকটিস সেট বানাতেই আমার এক একটা সেট বানাতে মিনিমাম 25 থেকে 30 রুপিস খরচা হয় এক একটা সেটের পেছনে, কারণ আমাকে অন্যজনকে দিয়ে টাইপিং করাতে হয়। যখন তোমাদের কোশ্চেনের সেট বেড়ে যায়, যখন মনে করো 50 কোশ্চেনের যে সেটগুলো থাকে সেগুলো তো বানাতে 30-35 টাকা করেও খরচা পড়ে যায়। তো সেই জন্য এটা তোমাদের দিচ্ছি এবং অরিজিনাল পিডিএফটাই তোমাদের দিয়ে দিচ্ছি। এবং দেখে নাও প্রথমে যেটা রয়েছে এটা 1 নম্বর PDF তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এগুলো অ্যান্সারগুলো মার্ক করে দেওয়া আছে। তোমরা যদি চাও অ্যান্সারগুলো তুলে দিতে, তো এই অ্যান্সারগুলো ইয়েলো কালারের উপর ক্লিক করবে এবং এই ক্লিয়ারে ক্লিক করলে দেখো অ্যান্সারগুলো সরে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা এরকমভাবে যদি এটা চাও প্রিন্ট আউট করে নিতে, তো প্রিন্ট আউটও করে নিতে পারো। কারণ দেখো এক একটা পেজে কিন্তু 25 করে কোশ্চেন আছে। তো যে কোনো বইও তোমাকে এতগুলো কোশ্চেন দেবে না এক একটা পেজে। তো যাদের যাদের দরকার, যারা বিশেষ করে পুলিশ কনস্টেবল তোমাদের 4 তারিখে আছে, হাতছাড়া করতে চাইছো না ওই পরীক্ষাটা, এবং তার সাথে তোমাদের ICDS supervisor আছে, ওয়েস্ট বেঙ্গল PSC MISCELLANEOUS আছে, সব EXAM এর জন্য কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট। তো thank you for watching, এবং কোনো রকম কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো।